আজকের ভিডিওতে সুন্দর একটি প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের উজ্জ্বল ভাই। একদম স্বল্প মূল্যে সাধ্যের মধ্যে এই আকর্ষণীয় প্যাকেজটি পেয়ে যাবেন আজকের প্রতিবেদনে। উজ্জ্বল ভাই কেমন আছেন?
জি বড় ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
খুব ভালো,
আর এরকম একটা কালেকশন পাই আরো ভালো, মনের মধ্যে খুব আনন্দ ভাই।
মনে মধ্যে আনন্দ না?
জি জি
বৃষ্টি ভাই, সকাল থেকে বৃষ্টি, আমরা কোনো কাজে এগোতে পারিনি। আচ্ছা, ভিডিও শুরুতে একটি মাছ আর ছাগল দেখাবেন নাকি?
জি জি, দুইটা বাচ্চা একটি মা,
আচ্ছা, ছাগলটার বয়স কেমন যাবে ভাই?
কেবল দুই দাঁত হয়েছে ভাই।
বলেন কি?
হ্যাঁ, এ মা কেবল দুই দাঁত, আমি একেবারে সুন্দরভাবে দেখা দিব।
হ্যাঁ, অ্যাকুরেট ভাবে দেখায়।
হ্যাঁ, অ্যাকুরেট ভাবে, এই যে আপনারা দেখেলেন, এই দেখেন কেবল দুই দাঁত, দুই দাঁত।
জি, এ আল্লাহ, তাই তো, কেবল দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, ওলান ঠিক আছে।
বললাম ঠিক আছে না?
দুইটা বাচ্চা খাচ্ছে, প্রচুর দুধ আছে ছাগলে ভাই।
জি জি জি। আচ্ছা, একটু সোজা করে নেন, দুধ আছে ভালো।
হ্যাঁ,
বাচ্চাগুলো কি বাচ্চা?
বাচ্চা একটা খাসি একটা পাটি ভাই।
একটা খাসি একটা পাটি।
হ্যাঁ, একটা খাসি একটা পাটি।
আচ্ছা, দেখে ছেড়ে দেন বল ভাই, বাচ্চাগুলো ছেড়ে দেন।
বাচ্চাগুলো হ্যাঁ, ওইটা মেয়ে।
এইটা মেয়ে না? এইটা মেয়ে বাচ্চা।
জি জি জি, হ্যাঁ এটা হচ্ছে খাসি।
আর যেটা হচ্ছে কালারিং, এটা হচ্ছে খাসি।
হ্যাঁ, পুতুল পুতুল।
আচ্ছা, দেখ দুইটা মেয়ে পাবেন আপনারা। জি, দুইটা মেয়ে পাবেন। হ্যাঁ, দুইটা মেয়ে পাবেন, আর একটা পাবেন হচ্ছে যে পাঠি বোন। হ্যাঁ, দুইটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
হ্যাঁ জি
এই ছাগলগুলো যদি মোটামুটি মাসখানেক পরে আমাদের নাটোরে যদি এসে বেঁচে যান, তা অনেক টাকা বিক্রি করতে পারবেন আপনারা।
জি জি,
হ্যাঁ, কারণ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এগুলো।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, মাছ হাউস সেট আজকে কেমন দাম চাচ্ছেন?
মাছ আছে তো আমি তো কোনোদিন দরদাম করে বিক্রি করি না ভাই।
জি জি, 85।
যদি দাম চাই তাহলে ধরেন 85, কিন্তু 85 না, কোনো দরদাম করা যাবে না ভাই।
জি জি,
এক দাম আসবে 65। যদি বলেন যে একটা টাকা কম দাম করলে আমি বিক্রি করব না, না, একদম 65,000 টাকা।
বিক্রি করবে না উনি। হ্যাঁ, একদম 65,000 টাকা হলে।
দুই দাঁত বয়স ছাগিটার। হ্যাঁ, এই যে কিছু মানুষ ধরা খাইছে হাই কোয়ালিটির তোতা নিয়ে, বাচ্চা দেয় না, প্রেগনেন্ট হয় না, হিটে আসে না, কিন্তু এগুলা কিন্তু সেই জাত না ভাই।
জি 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 জি, সেই জাত না। হ্যাঁ, জি
হ্যাঁ, এগুলা কিন্তু একটা রানিং ছাগল, কেবল দুই দাঁত বয়স। এর থেকে অনেক মনে করেন যে কালেকশন নিতে পারবি মানুষ, দর্শক অনেক বাচ্চা নিতে পারবি।
জি জি, অনেক বাচ্চা নিতে পারবেন এর থেকে।
আর যে দুইটা বাচ্চা দিছি, এই বাচ্চা দুইটা 2 মাস পরে কিনতে গেলে দাম লাগে 50-55 হাজার টাকা।
জি জি, এই যে দেখেন কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
হ্যাঁ, এ বাচ্চার বয়স এখন 1 মাস পুরে নি ভাই, 28 দিন 29 দিন বয়স হচ্ছে, 1 মাস এখনো পুরে নেই।
হ্যাঁ, জি জি। আবার এই আপনার হচ্ছে এই বাচ্চাটা, খাসি বাচ্চাটা 28,000 টাকা লাগবে বর্তমানে।
হ্যাঁ,
হ্যাঁ, 28,000 আর 30,000 টাকা লাগবে,
2 মাস পরে 3 মাস যখন বয়স হবে বাচ্চা কয় টাকা কিনতে লাগে তখন আপনারা তো অনলাইন যেহেতু দেখেন সেহেতু বুঝতে পারেন।
বুঝতে পারবেন। জি, বুঝতে পারবেন। জি, বিষয়
এই হচ্ছে বিষয়। তো যাই হোক, কোনো দরদাম করলে আমি দিতে পারবো না ভাই, একদম 65,000 টাকা।
65,000। আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। ভাই এটা একটা খাসির বাচ্চা ভাই, দেখেন একটা জিনিস দেখেন, হাঁটালে খালি আনকমন একটা জিনিস, একেবারে নাম্বার 1 ভাই।
এটা কি ভাই? খাসি বাচ্চা, পাটার মতো দেখতে। আচ্ছা, এই দেখেন একবার মুখের শুরু থেকে শুরু করে বুক পর্যন্ত একই ঝুল।
একই ঝুল মানে যাক, একের গোটা এই লাভি পর্যন্ত, লাভিটাও দেখেন ঝুল, এই যে সেই ঝুল।
জি, এই দেখেন একই ঝুল।
হ্যাঁ জি জি জি,
এগুলো কিন্তু আরো নামে। হ্যাঁ ভাই, এগুলো নামে। এটা বয়স কেমন যাচ্ছে?
বয়স 4 মাস হবে ভাই।
কত নেবেন এটা?
এটা কোনো দরদাম করা যাবে না ভাই, একদম আসবি 27,500 টাকা ভাই, 27,500 টাকা আসবি ভাই।
27,500 টাকা। খাসি বাচ্চা ভাই, এটাও কিন্তু খাসি বাচ্চা।
খাসি বাচ্চা ভাই, এটাও খাসি বাচ্চা, এটার বয়স 4 মাস।
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে? 4 মাস।
জি
আচ্ছা, 4 মাস বয়সে একটা বাচ্চা দেখেন, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা সব।
জি জি, একেবারে
হ্যাঁ, আমি কিন্তু গতকাল ভিডিওতে বলছি বাচ্চার দাম কিন্তু কম বেশি হয়ে থাকে কোয়ালিটি কালার কম্বিনেশনের উপরে।
কোয়ালিটি ভেদে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো শৌখিন খাসি, শৌখিন হিসাব করে আপনাদের নিতে হবে ভাই। হ্যাঁ, এটা কত নেবেন ভাই?
জি, এটা আসবে আপনার 23,500, 23,500 একদম, কোনো দরদাম করা যাবে না।
23,500 টাকা একদম।
আমার
এই যে দেখেন আরও একটি বাচ্চা। কি বাচ্চা ভাই এটা?
খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, কালারফুল।
জি, খাসির বাচ্চা ভাই, দুই পাশে ঘুরা দেখা দিই, এই যে।
দেখেন এই যে কালারফুল একটি খাসি বাচ্চা।
হ্যাঁ, কালারফুল একটি খাসি বাচ্চা।
কত, 3.5 মাস 4 মাস হবে?
4 মাসের কাছাকাছি ভাই।
4 মাসের কাছাকাছি বয়স।
জি, 3.5 মাস প্লাস।
আচ্ছা, কত নেবেন এটা?
এই বাচ্চাটা দরদাম করা যাবে না, একদম আসি 17,500।
17,500 টাকা।
জি, খাসি ভাই, এটাও খাসি।
পাটি না খাসি? এটাও খাসি। খাসি চাহিদা বেশি নাকি?
খাসিও আছে, পাঠিও আছে, পাঠিও দেখাবো।
পাটিও দেখাবো।
জি জি, হ্যাঁ, প্যাকেজও থাকবে।
আচ্ছা, প্যাকেজও দিবে কিন্তু আজকে উজ্জ্বল ভাই। প্যাকেজ না দিলে উজ্জ্বল ভাই নাম থাকে।
জি জি জি, হ্যাঁ, আমি তো প্যাকেজ মাস্টার আসলে।
প্যাকেজ মাস্টার উনি।
জি জি, এটার বয়স 3.5 মাস।
আচ্ছা, এটা বয়স? আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আছে?
এই বাচ্চাটা 14,500 টাকা।
14,500 টাকা, খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা। হ্যাঁ
এই যে দেখেন প্যাকেজ, আকর্ষণীয় প্যাকেজ। প্যাকেজ কিং হচ্ছে আমাদের উজ্জ্বল ভাই, নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ভাই।
প্যাকেজ থাকে ওনার, হ্যাঁ, প্রত্যেকটা প্রতিবেদনে একটা করে আপনাদের জন্য প্যাকেজ দেয় এবং স্বল্প রেটের মধ্যে, নাকি ভাই?
জি জি জি, নতুন একটা উদ্যোক্তা সে শুরু করবে তার একটা স্বপ্ন নিয়ে, যার কারণে আমি স্বল্প রেটে দেওয়ার চেষ্টা করি ভাই।
জি জি, চেষ্টা করে।
জি,
দেখ, এই প্যাকেজটার মধ্যে কয়টা মেয়ে দিচ্ছেন?
5টা মেয়ে দিছি ভাই, পাঠা একটা 6টা।
আর পাঠাটা একটা? পাঠা একটা।
জি
আচ্ছা, পাঠাটা একটু দেখান ভাই।
হ্যাঁ, অবশ্যই এক এক করে দেখা দিই আমি।
আচ্ছা, পাঠাটা একটু দেখাই আপনাদেরকে, একটা একটা করে দেখাই।
পাঠা মানে দেখা আজকে কানগুলা দেখেন, পাঠা কানই বড় ভাই।
পাটার চাইতে পাটার কানই তো বড় ভাই। আচ্ছা ভাই, এদিকে নেন।
এই যে অবশ্যই দেখা দেবো ভাই।
এই দেখেন, দুই পাশে ঘুরায় ফিরে আমরা দেখা দিলাম, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, আচ্ছা, পাটার বয়স কেমন যাচ্ছে?
পাঠাটার বয়স আপনার 4 মাস প্লাস হবে।
4 মাস প্লাস।
জি
আচ্ছা দেন, পাটা ছেড়ে দেন। এই যে মেয়ে বাচ্চা শুরু হলো।
জি,
মেয়ে বাচ্চাগুলো এভারেজ বয়স কেমন হচ্ছেন?
এভারেজ 3 মাস বয়স।
আচ্ছা, তুতার ক্রস না?
হ্যাঁ, খুব ভালো মানের।
এই যে দেখেন, ছোট ছোট মুখের ভাই, হ্যাঁ, ছোট ছোট মুখের।
হ্যাঁ হ্যাঁ, এক মায়ের দুটি বাচ্চা আছে, এর একটা বোন আছে, ওটা আমি দেখা দেবো।
ও পাশে একটা বোনও আছে।
হ্যাঁ, বোনও আছে,
আচ্ছা দেখেন, দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা, এটাই বোন।
এটাই বোন।
আচ্ছা, একই মায়ের দুটি বাচ্চা।
হ্যাঁ, একই মায়ের দুই বাচ্চা।
এর আবার কানের ফোল্ডিং সামনে আছে।
হ্যাঁ, কানের ফোল্ডিং সামনে আছে।
<laughs> জি, এই বাচ্চাগুলো এই যে এই দিকটা দেখেন, একটু তাকা দেখেন কত লম্বা লম্বা বাচ্চা।
এটা আবার হরিয়ানা আসছে। হ্যাঁ, খুব লম্বা এবং খুব কোয়ালিটি ফুল বাচ্চা।
জি জি, এই যে এগুলো হরিয়ানা পাঠা দিলেও আপনার রেজাল্ট পাবেন। হ্যাঁ, আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন হরিয়ানা একটা বাচ্চা, এই যে এবার বর্ডার কালার, কানে ফোল্ডিংও সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ, বর্ডার মর্ডার সব দেখেন একেবারে। হ্যাঁ হ্যাঁ, একটা সুন্দর বাচ্চা।
হ্যাঁ, এটার একই বয়স,
হ্যাঁ, একই বয়স, সব এভারেজ 3 মাস বয়স।
এভারেজ 3 মাস বয়স।
জি
আচ্ছা, এটাও দেন, এটাও ছেড়ে দেন। এই যে দেখেন বিটল, হ্যাঁ, ক্রস বিটের একটা বাচ্চা।
হ্যাঁ, বিটল। হ্যাঁ হ্যাঁ, ক্রস বিট, চোখটাও মার্বেল আছে অবশ্য।
জি, মার্বেল আছে, ফুল ব্ল্যাক কালার।
জি জি জি, হ্যাঁ, ফুল ব্ল্যাক।
এই যে দেখেন ফুল ব্ল্যাক কালার।
জি জি জি, অবশ্যই।
এই যে সব পাশে ঘুরে ফিরে দেখা যাচ্ছে ভাই। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। এই যে লাস্ট একটি মেয়ে বাচ্চা, দেখেন।
লাস্ট। জি, খুব সুন্দর বাচ্চা, লম্বা চড়া, এই যে মোটা সোটা।
জি, মোটা সোটা বাচ্চা।
জি, এই যে, হ্যাঁ, সিংহ জায়গা আছে।
এই যে এগুলো সিংহ জায়গা আছে ভাই, হ্যাঁ, এগুলো বড় বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে।
জি জি,
আর এই যে মুখে দেখেন সাদার মধ্যে কিছু কিছু দাগ আছে, এগুলো হচ্ছে কাঁঠাল পাতার দাগ, ভুসি দাগ হয়ে আছে।
কাঁঠাল পাতা ভুসি খায়, তার কিছু ইয়ে মাইকে দেয়।
হ্যাঁ, এগুলো।
জি জি,
আচ্ছা দেন এবার আপনি সবগুলো একসাথে ধরেন, আমরা বিস্তারিত দাম বলে দিবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ জি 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 বড় ভাই।
এই তো মোটামুটি প্যাকেজটা।
জি, এই প্যাকেজ।
আচ্ছা, মোটামুটি 5টা মেয়ে আর একটা পাঠা দিয়ে প্যাকেজ, 6টা, মোট 6টা।
জি, মোট 6টা। জি জি,
এই প্যাকেজটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
কোনো দরদাম করা যাবে না ভাই, একটা টাকা কম বললেও বিক্রি করবো না। আজকে সবগুলা ফিক্সড প্রাইস।
জি
হ্যাঁ, একদম আসি 65,000 টাকা ভাই।
65,000।
জি, 65,000 টাকা।
আচ্ছা, ক্যারিং কস্ট
কেয়ারিং খরচ, বিকাশ খরচ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু কোনো দরদাম করলে দিতে পারবো না।
দিতে পারবেন না।
জি জি
আচ্ছা যাক, যত টাকাই লাগুক বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে যত টাকাই লাগুক উজ্জ্বল ভাই কিন্তু দিয়ে দিবে এটা ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। দেখেন পুরা চকলেট কালার, মানে কলজা কালার যাক বলে।
জি জি জি,
<laughs> কি খাসি না পাটি ভাই?
পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা, বয়স
জি, বয়স এটা আছে মোটামুটি 4 মাস।
4 মাস।
জি, দরদাম করা যাবে না, একদম আসে 14,500 ভাই।
আচ্ছা, কত নেবেন ভাই বাচ্চাটা? 14,500 fixed price.
জি, 14,000 Fixed price.
কম বাজেটের মধ্যে আরও একটি পাঠা দেখে আমরা, নাকি ভাই?
জি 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 জি, হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রসের, এই যে হরিয়ানা ক্রস বিট।
হ্যাঁ
হ্যাঁ, মুখ দেখেন, ছোট মুখ, কালার বর্ডার আছে। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু আপনার একবার মেহেদি কালার, ডিপ মেহেদি কালার।
হ্যাঁ, জি জি,
হ্যাঁ, বয়স ভাই 5 মাস।
বয়স এটা 5 মাস। জি ভাই,
আচ্ছা, কত নেবেন এটা?
এটা কোনো দরদাম করা যাবে না, একদম আসবে 17,500।
17,500 টাকা।
জি ভাই,
কম বাজেটের মধ্যে একটি পাঠা।
ভালো কোয়ালিটি, এগুলো রাখে আপনার ওই যে মনসা পূজার মধ্যে বেচলেও অনেক টাকা পয়সা হবে ইনশাল্লাহ।
জি জি, কস পাঠা অনেক বিক্রি হয়, 1 লাখ টাকাও বিক্রি হয়। হ্যাঁ, এই মনসা পূজার মধ্যে, মানে আগস্ট মাসে বিক্রি করতে হবে আপনাদের।
জি জি জি, হ্যাঁ, জি জি,
ঠিক আছে, একটা খাসি দেখাই আজকে প্রতিবেদনের সবচেয়ে বড় খাসি।
বড় খাসি।
আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
বয়স মোটামুটি 5 মাসের কাছাকাছি ভাই।
5 মাসের কাছাকাছি।
জি, 4.5 মাস 5।
বাচ্চাদের মধ্যে সবচেয়ে বড় বাচ্চা এটা।
হুম হুম,
এই যে দেখেন, শিং দেখেন।
শিং গোজা গেছে।
আচ্ছা, কালারিং বাচ্চা ভাই এগুলো। হ্যাঁ জি,
হ্যাঁ, মুখের পাঁচটা অনেক সুন্দর, খুব ভালো একটা ভালো কোয়ালিটির বাচ্চা।
ভালো কোয়ালিটি একটা বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এ বাচ্চাটা দাম চাওয়া না, একদম 18,500।
18,500 টাকা।
জি,
দেখেন আগের বাচ্চা আর এই বাচ্চাটা সেম কালার, আবার বয়সও কিন্তু সেম, 4.5 মাস না, 15 দিন কম বেশি আছে এই বাচ্চাগুলো।
সেম কোয়ালিটি প্রায়, বয়সও সেম, এটা 4.5 মাস। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আসে ভাই?
এটা একদম 18,500 ভাই।
18,500 টাকা ফিক্সড প্রাইস, ক্যারিং কস্ট সহ তো না ভাই?
জি জি জি, ফিক্সড প্রাইস ভাই। হ্যাঁ, সব সম্পূর্ণ খুচরা আমি দিয়ে দেবো ভাই।
ব্ল্যাক কালারের একটা পাঠা দেখায় আপনাদেরকে, কালো রঙের একটা পাঠা।
যারা দেশি ছাগল আছে তারা এই পাঠাটা নিতে পারে ভাই, না তারা এই পাঠাটা নিয়ে কাজ শুরু করতে পারে, রোগই আলাদা বুঝছে।
জি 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 জি, ঠেকার কাজ চালানোর জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আরেকটা বিষয় আছে এর মধ্যে, আমি কিন্তু একটা ভিডিওতে বলছিলাম যে আপনাদের বাসায় যদি ছাগল হিটে না আসে, হ্যাঁ, দেখা যাচ্ছে এলাকায় ভালো মানে পাঠা আছে, কিন্তু হ্যাঁ এলাকায় ভালো মানে পাঠা আছে, কিন্তু আপনার ছাগল আপনার বাসায় পাঠা নাই, কিন্তু আপনার ছাগলও আছে অনেক বেশি, কিন্তু ছাগল হিটে আসতেছে না, তখন আপনারা কম দামি একটা পাঠা নিয়ে যা বাসায় রাখবেন, এর চিল্লাপাল্লা এর ঘ্রাণেই ছাগল কিন্তু হিটে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন এরকম পাঠা আপনি রাখতে পারেন এমনি। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হুম, হেঁটে চলে আসবে।
হ্যাঁ, এটা কিন্তু পরীক্ষিত, আমি যেগুলো খামারিকে পরামর্শ দিচ্ছি তারা কিন্তু সাকসেস।
জি জি,
হ্যাঁ, প্রজনন করাবেন না, জাস্ট রেখে দিবেন, দেখবেন ছাগল নিয়মিত হিটে আসতেছে।
হেঁটে আসতেছে। হ্যাঁ, এটা কোনো দরদাম করা যাবে না, একদম 12,000 টাকা।
কত নেবেন এটা?
এটা কি ছাগল ভাই?
এটা সোনা কান্না ছাগল ভাই।
সোনা খাই না?
জি জি জি, এই যে কানগুলা দেখেন একবারে ছোট ছোট।
আচ্ছা, ওই যে ছোটো ছোটো ভেড়ার মতো কান, হ্যাঁ, সোনা খাই না ছাগল,
হ্যাঁ হ্যাঁ, ছাগলগুলা খুব ভালো মাংস লাগে ভাই।
মাংস লাগে ভালো, দেখাও যায় না।
জি, খুব কম আনকমন ছাগল।
হ্যাঁ, এগুলো কিছুটা হচ্ছে মন্ডি জাতের ছাগলের মতো, গায়ে মাংস লাগে বেশি।
জি জি জি,
বয়স কেমন ভাই?
বয়স 4 মাস।
আচ্ছা, এটা কত নেবেন?
এটা দরদাম করা যাবে না, একদম আসছি 12,500।
আচ্ছা দেখেন, একটা বড় খাসি দেখাই, যদি মনে করেন যে আপনারা আগামী বছর কুরবানি দিবেন, এই খাসিটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এবারও দিতে পারবি ভাই।
এবার দিতে পারবে,
এবার বয়স হয়ে গেছে, বয়স 1 বছর, তবে দাঁত এখনো হয়নি, দাঁত ফাঁক হয়ে গেছে, যে কোনো টাইমে দাঁত পি হয়।
বয়স 1 বছর, দাঁত পে না,
এবারও দিতে পারবি, আগামীবারও দিতে পারবি।
আগামীবার দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন, এগুলো শিরোহী ক্রস বিটের ছাগল।
হ্যাঁ, শিরোহী ক্রস বিটের ছাগল, কিন্তু ছাগলটা বড় হবে অনেক।
জি, শিরোহী গুজরি ক্রস বিটের ছাগল।
জি জি জি, হ্যাঁ, গলাতে যে লুল্লুরি আছে।
এই যে গোলাতে আবার ইয়া আছে, দুল আছে, দুল আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গোলা এই যে দেখেন, গোলার দুল আছে। ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটা কোনো দরদাম করা যাবে না, একদম আসি 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি, 22,000 টাকা দাম আসবে।
আচ্ছা, বড় একটা খাসি 22,000 টাকা নিতে পারবেন।
জি জি, হ্যাঁ দিয়ে দিব ভাই।
ক্যারিং কস্ট দিবেন না ভাই? আচ্ছা, ক্যারিং কস্টটা দিয়ে দিবেন। এই তো মোটামুটি ছিল।
জি ভাই, আজকের মতো এই ছিল ভাই।
ঠিক আছে ভাই।